আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসাম ও ত্রিপুরার জন্য বিশেষ উন্নয়ন প্যাকেজের আওতায় চারটি নতুন ক্ষেত্রে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা অনুমোদন করেছে। পরীক্ষামূলকভাবে এশিয়ার বৃহত্তম চার দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ পণ্যবাহী ট্রেন রুদ্রাক্ষ চালানো সফল করে ভারতীয় রেল নতুন মাইলফলক অর্জন করেছে। প্রধানমন্ত্রী রাশিয়ার রাষ্ট্রপতির সঙ্গে আন্তর্জাতিক নানা বিষয়ে মতবিনিময় করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। অনূর্ধ্ব উনিশ এশিয়ান বক্সিং চ্যাম্পিয়নশিপে সাত মহিলাসহ ভারতের দশজন বক্সার ফাইনালে পৌঁছেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে কেন্দ্রীয় মন্ত্রিসভা আসাম ও ত্রিপুরার জন্য বিশেষ উন্নয়ন প্যাকেজের চলতি কেন্দ্রীয় সরকারি প্রকল্পে চারটি নতুন ক্ষেত্রে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা অনুমোদন করেছে। এই অনুমোদিত অর্থের মধ্যে রয়েছে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরা সরকার এবং National Liberation Front of Twipra N L F T O All Tripura Tiger Force A T T F গ্রুপের মধ্যে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী ত্রিপুরার জনজাতির উন্নয়নের জন্য দুশো পঞ্চাশ কোটি টাকা ছাড়াও আসাম সরকার এবং আসামের জনজাতি গোষ্ঠীগুলির সঙ্গে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী সে রাজ্যের আদিবাসী অধ্যুষিত এলাকায় পরিকাঠামো উন্নয়নের জন্য পাঁচশো কোটি টাকা ব্যয় করা। আসামের ডিমাসা জাতীয় মুক্তিবাহিনী, ডিমাসা পিপলস সুপ্রিম কাউন্সিল গোষ্ঠীগুলির সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি অনুসারে একইভাবে পাঁচশো কোটি টাকা এবং আলফা গোষ্ঠীর সঙ্গে ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী তিন হাজার কোটি টাকা দেওয়া হবে। ত্রিপুরার ক্ষেত্রে বরাদ্দকৃত দুশো পঞ্চাশ কোটি টাকা চলতি অর্থ বছর থেকে দু হাজার উনত্রিশ তিরিশ অর্থবর্ষের মধ্যে ব্যয় করা হবে। এতে এলাকার পরিকাঠামোগত উন্নয়ন, কর্মসংস্থান এবং জীবন ও জীবিকা ভিত্তিক বিভিন্ন প্রকল্প গড়ে উঠবে। সেই সঙ্গে মহিলাদের দক্ষতা বিকাশ, তাদের আর্থিক উপার্জন বৃদ্ধি এবং স্থানীয় উদ্যোগে গড়ে তোলা হবে। এছাড়াও এর মাধ্যমে সুস্থিতি রক্ষা এবং মূল স্রোতে থাকা নানা কারণে প্রভাবিত সম্প্রদায়গুলি উপকৃত হবেন। মন্ত্রিসভার এই সিদ্ধান্ত সম্পর্কে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন,
इसमें टोटल सात हज़ार दो सौ पचास करोड़ रुपीस का ये पैकेज है, जिसमें से चार हज़ार दो सौ पचास करोड़ रुपीस सेंट्रल गवर्नमेंट से आएंगे और तीन हज़ार करोड़ रुपीस स्टेट गवर्नमेंट के आदिवासी ग्रुप्स ऑफ असम के साथ। फिर दूसरा है असम में ही दिमासा नेशनल लिबरेशन आर्मी और दिमासा पीपल सुप्रीम काउंसिल के साथ, तीसरा again United Liberation Front of Assam के साथ और चौथा ऑल त्रिपुरा टाइगर फोर्स और National Liberation Front of Tripura. इन चारों के साथ जो डिस्कशन होके जो मेमोरेंडम ऑफ सेटलमेंट बना, उसके हिसाब से ये प्रपोजल्स अप्रूव हुए।
সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার উপভোক্তাদের জন্য আনুমানিক বারো হাজার কোটি টাকা দু হাজার পঁচিশ ছাব্বিশের ভর্তুকি অব্যাহত রাখার সিদ্ধান্ত অনুমোদন করেছে। নতুন দিল্লিতে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা আজ গতকাল এই সিদ্ধান্ত নিয়েছে।
তিনি আরও বলেন, মন্ত্রিসভা কারিগরি শিক্ষা প্রকল্পের আওতায় বহুবিভাগীয় শিক্ষা এবং গবেষণার উন্নতির লক্ষ্যে চার হাজার দুশো কোটি টাকার অর্থ সহায়তার জন্য ব্যয় মঞ্জুর করেছে। সরকার তামিলনাড়ুর মারামাক্কাম থেকে পুডুচেরি চার লেনের মহাসড়ক তৈরির প্রস্তাবে অনুমোদন দিয়েছে। মোট দু হাজার একশো সাতান্ন কোটি টাকা ব্যয়ে এই প্রকল্প বাস্তবায়িত হলে চেন্নাই, পুডুচেরি, বিলুপ্পুপুরম ও নাগাপাট্টিনামের মতো শহরগুলিতে যাতায়াত সহজ হবে, বর্তমানে যানজট কমবে। পরীক্ষামূলকভাবে এশিয়ার বৃহত্তম চার দশমিক পাঁচ কিলোমিটার পণ্যবাহী ট্রেন রুদ্রাক্ষ চালানো সফল করে ভারতীয় রেল নতুন মাইলফলক অর্জন করল। এই ট্রেনটি চালানো হয়েছে উত্তরপ্রদেশের চান্দৌলির গঞ্জখোয়াজা রেল স্টেশন থেকে ঝাড়খণ্ডের গাড়ওয়া স্টেশনের মধ্যে। দুশো নয় কিলোমিটার এই দূরত্ব অতিক্রম করতে ট্রেনটির সময় লেগেছে পাঁচ ঘন্টা দশ minute. Divisional railway manager Uday Singh Meena জানিয়েছেন, নতুন পণ্যবাহী ট্রেনগুলি পূর্ব মধ্য রেলওয়ের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় ডিভিশন থেকে ধানবাদ ডিভিশন পর্যন্ত চালানো হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রুদ্রাক্ষর রুদ্রাক্ষের পরীক্ষামূলকভাবে চালানোর একটি ভিডিও সমাজ মাধ্যমে সকলের সঙ্গে ভাগ করে নিয়ে বলেছেন, এটি ভারতের বৃহত্তম পণ্যবাহী ট্রেন, যা পণ্য পরিবহন ব্যবস্থাকে আরও উন্নত করে তুলবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুটিনের সঙ্গে গতকাল দীর্ঘক্ষণ কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিস্তারিত কথা হয় দুই রাষ্ট্রনেতার মধ্যে। ইউক্রেন সংক্রান্ত সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে প্রধানমন্ত্রীকে অবহিত করেছেন রুশ রাষ্ট্রপতি। ভারত যে রাশিয়া এবং ইউক্রেন সংঘাতের সুষ্ঠু সমাধান চায় তা রুশ প্রেসিডেন্টকে জানিয়েছেন প্রধানমন্ত্রী। তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে ভারতে আসতে রুশ রাষ্ট্রপতিকে আমন্ত্রণও জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওর শিখর সম্মেলনে যোগ দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে চীন। তিয়ানজিনে একত্রিশে আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর এই শিখর সম্মেলনে অনুষ্ঠিত হবে। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুং বলেছেন, এই শিখর সম্মেলন হবে সংহতি এবং মৈত্রীর সমাবেশ, কুড়িটির বেশি দেশ যাতে অংশগ্রহণ করবে। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা ক্রয় সংক্রান্ত আলোচনা স্থগিত করেছে বলে কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন প্রতিরক্ষা মন্ত্রক খারিজ করে দিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রক জানিয়েছে, এ ধরনের প্রতিবেদন সম্পূর্ণ মিথ্যা ও মন গড়া। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে আগামী পনেরোই আগস্ট আলাস্কায় তিনি সাক্ষাৎ করবেন। ট্রুথ সোশ্যালে সামাজিক মাধ্যমে এক পোস্টে গতকাল তিনি একথা বলেন। মার্কিন রাষ্ট্রপতি পদে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকেই দুই নেতার মধ্যে সাক্ষাতের বিষয়টি জোরালো হচ্ছিল। হোয়াইট হাউসে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তির রূপরেখা কর্মসূচি প্রকাশের পরই ট্রাম্পের এই ঘোষণা।
মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেছেন, ওয়াশিংটন প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা করেনি। গাজা সংকট নিয়ে আলোচনার সময় ব্রিটেনের সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরে তিনি বলেন, ওই অঞ্চলে তো কোনো সরকারই নেই। ইংল্যান্ডের কেন্টের চেভনিং হাউসে গতকাল এক ভাষণে ভান্স জানান, মার্কিন প্রশাসন হামাসকে নির্মূল করতে চায় যাতে ইসরায়েলি অসামরিক নাগরিকরা ভবিষ্যতে আর কোনো হামলার শিকার না হন। তবে তার দেশ গাজার মানবিক সংকট সমাধান করতেও চায়। অন্যদিকে ব্রিটেন জানিয়েছে, ইসরায়েল কিছু শর্ত পূরণ না করলে সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে একটি প্যালেস্তিনীয় রাষ্ট্রকে তারা স্বীকৃতি দেবে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প অবশ্য মনে করেন, ব্রিটেনের প্যালেস্টাইনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত হামাসকে পুরস্কৃত করার সামিল। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি সহ বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনায় বিরোধীদের হইহট্টগোলের জেরে সংসদের উভয় সভার অধিবেশন গতকালও মুলতবি হয়ে যায়। দ্বিতীয়বার মুলতবি হওয়ার পর দুপুর তিনটে অধিবেশন বসলে বিরোধী দলের সাংসদরা S R I S I R ইস্যুতে ওয়েলে নেমে স্লোগান দিতে থাকেন। প্রিসাইডিং অফিসার প্রতিবাদরত সদস্যদের নিজের আসনে ফিরে যেতে অনুরোধ করেন। এরই মধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আয়কর বিল দু হাজার পঁচিশ প্রত্যাহার সংক্রান্ত প্রস্তাব সভায় উত্থাপন করেন। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, সরকার সব রকমের আলোচনার জন্য প্রস্তুত। চেঁচামেচি চলতে থাকায় সভা দিনের মতো মুলতবি করে দিতে হয়। বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় বিরোধিতা করায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং আরজেডি প্রধান লালু প্রসাদ যাদবের সমালোচনা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিহারের সীতামারিতে এক জনসভায় শ্রী শাহ বলেন, ভোট ব্যাংকের স্বার্থে এই বিরোধী নেতারা অনুপ্রবেশকারীদের হয়ে কথা বলছেন। জওহরলাল নেহেরুর আমলে এবং দু হাজার তিন সালে ভোটার তালিকা সংশোধন হলেও কেউ বিরোধিতা করেনি বলে মনে করিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তার অভিযোগ, কংগ্রেস এবং আরজেডি বাইরের ভোটারদের চাইছে, তাই এসআইআর এর বিরোধিতা করছে। ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম যুক্ত করার অভিযোগে পশ্চিমবঙ্গের দুই ডাব্লিউবিসিএস আধিকারিক সহ পাঁচজনের সাসপেনশনের বিষয়ে রাজ্য সরকার কি পদক্ষেপ নিয়েছে তা জানাতে নির্বাচন কমিশন রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে। মুখ্য সচিব মনোজ পান্তকে লেখা এক চিঠিতে কমিশন আগামী সোমবার দুপুর তিনটের মধ্যে এর জবাব দিতে বলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে এটি সম্প্রচারিত হবে। প্রসার ভারতীর মুখ্য কার্যনির্বাহী আধিকারিক গৌরব দ্বিবেদী বলেছেন, তথ্য, শিক্ষা ও বিনোদন জগতে আরও বেশি সংখ্যক মানুষের অংশগ্রহণে সংস্থা কাজ করে চলেছে। নতুন দিল্লিতে ওয়েবস ওটিটি প্ল্যাটফর্মে ম্যাগাজিন স্টোর অনুষ্ঠানের সূচনা অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন।
Waves O T T is the only O T T in India which is completely free for the basic set of services. You can stream channels, you can watch videos, you can listen to music, you can listen to our archives, you can listen to live radio along with our own ministry's publications. You can also start reading. And the magazine store here is a premium service which is available now only for a monthly subscription of ninety-nine rupees. A monthly subscription in which you have about eight magazines across multiple language editions, about fifty different titles available.
ভাই বোনের মধ্যে বিশেষ বন্ধনের উৎসব রাখি আজ দেশ জুড়ে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। অনূর্ধ্ব উনিশ এশিয়ান বক্সিং চ্যাম্পিয়নশিপে সাতজন মহিলা সহ ভারতের দশজন বক্সার ফাইনালে পৌঁছেছেন। চুয়ান্ন কেজি বিভাগে নিশা, সাতান্ন কেজি বিভাগে মুস্কান, ষাট কেজি বিভাগে ভিনি এবং পঁয়ষট্টি কেজি বিভাগে নিশা পৌঁছেছে। পুরুষদের মধ্যে পঁয়ষট্টি কেজি বিভাগে মৌসম সুহাগ, পঁচাত্তর কেজি বিভাগে রাহুল কুণ্ডু এবং নব্বই কেজি বিভাগে হেমন্ত সাওয়াং ফাইনালে পৌঁছেছেন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। কেন্দ্রীয় মন্ত্রিসভা আসাম ও ত্রিপুরার জন্য বিশেষ উন্নয়ন প্যাকেজের আওতায় চারটি নতুন ক্ষেত্রে চার হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা অনুমোদন করেছে। পরীক্ষামূলকভাবে এশিয়ার বৃহত্তম চার দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ পণ্যবাহী ট্রেন রুদ্রাক্ষ চালানো রুদ্রাস্ত্র চালানো সফল করে ভারতীয় রেল নতুন মাইলফলক অর্জন করেছে। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সাতটা বেজে পঁচিশ মিনিটে।